আসসালামু আলাইকুম সবাইকে। আগামী পনেরো তারিখ, আগামী পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল নয়টায় হচ্ছে আমাদের ময়মনসিংহ শহরে ডক্টর মিজানুর রহমান আজহারী স্যারের প্রোগ্রাম আছে এখানে। এই প্রোগ্রাম উপলক্ষে আসলে আমরা এখন দেখার চেষ্টা করতে যে স্টেজ এবং হচ্ছে যে প্যাডেল আছে, এটা কতটুকু কাজ হয়েছে আমরা এটা দেখতেছি। এখানে অনেক গতিতে কাজ এগিয়ে যাচ্ছে। আমরা দেখতেছি মাইক মোটামুটি লাগানো হচ্ছে, মাইকের কাজ মোটামুটি এদিকে লাগানো হয়েছে। তারপরে এলইডিও মোটামুটি কয়েকটা লাগানো হয়েছে, আরও লাগাচ্ছে যাতে সবাই ভালোভাবে দেখতে পারে, যাতে মানে কেউ যত দূরেই থাকুক, অনেক লোক হবে, বাট যাতে যে দূর যত দূরেই থাকুক যাতে সবাই দেখতে পারে আর কি। ওই জন্য হচ্ছে এলইডি লাগানো হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে এলইডি লাগানো হবে। আজকে পর্যন্ত হচ্ছে এখানের মোটামুটি কাজ বলবো আমি সত্তর পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকালকে সবকিছু কমপ্লিট হয়ে যাবে, বাকি তিরিশ পার্সেন্টের মতো কাজ ওখানে কমপ্লিট ইনশাল্লাহ হয়ে যাবে। দেখা যাক আগামীকালকে আমরা হচ্ছে বাকি যতটুকু কাজ বাকি থাকে আমরা হচ্ছে বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জানি অনেক জায়গা থেকে আর লোকজন এখানে আসে, সবাইকে মানে এখানে প্রোগ্রাম এসে দেখার জন্য, আজহারী স্যারের কথা শোনার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যাতে সবাই আসবেন শৃঙ্খলা সহিত, যাতে সবাই এটা দেখে আমরা হচ্ছে সুষ্ঠুভাবে ময়মনসিংহবাসীর পক্ষ থেকে সবাইকে যাতে সহি সালামতে দেখতে পারে, ওই জন্য হচ্ছে একটা এখানে মানে কমিটির এরা হচ্ছে কথাবার্তা বলতেছে যাতে সুষ্ঠুভাবে প্রোগ্রামটা।